বন্ধুরা, বর্তমান পৃথিবীতে সাপের প্রায় তিন হাজারেরও বেশি প্রজাতি পাওয়া যায়, যার মধ্যে অনেক প্রজাতি এত বিষাক্ত যে এদের সামান্যতম বিষও যে কাউকে মৃত্যুর ঘুমে শুইয়ে দিতে পারে। আবার কিছু প্রজাতির সাপ এত সুন্দর এবং বন্ধুত্বপূর্ণ হয় যে লোকেরা ব্যাপক পরিমাণে তাদের পোষা প্রাণী হিসেবে লালন পালন করে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের এমন দশটি সাপের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যারা বিশ্বের সবচেয়ে বিশাল আকারের সাপ হিসেবে পরিচিত। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। King brown snake. Video শুরু করছে কিং ব্রাউন নামক এই সাপ দিয়ে, যারা বিশ্বের সবচেয়ে বড় সাপের তালিকায় দশম স্থানে রয়েছে। সাধারণত অস্ট্রেলিয়ার তৃণভূমি, জঙ্গল এবং ঝোপঝাড়ে পাওয়া যায়। কিং ব্রাউন সাপের দৈর্ঘ্য প্রায় এগারো ফুট পর্যন্ত হয়, যাদের ওজন প্রায় ছয় কিলোগ্রাম হয়। এছাড়াও এই সাপটি বেশ দ্রুতগতির হয় এবং এর বিষ এত মারাত্মক হয় যে যদি কোনো মানুষকে কামড়ায় তবে তার বেঁচে থাকা বেশ কঠিন হয়ে পড়ে। এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এদের দেহের নকশা। এই সাপগুলোর শরীরে হলুদ এবং বাদামি বর্ণের নকশা থাকে, যা এদের আশেপাশের পরিবেশে লুকিয়ে থাকতে খুবই সহায়ক হয়। ফলে এদের শিকার এদের উপস্থিতি টেরই পায় না এবং যে কোনো শিকারের কাছাকাছি আসে এবং পলকের মধ্যে তাকে ধরে খেয়ে ফেলে। King cobra. এবার আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি কিং কোবরা নামক এই সাপের সাথে, যার নাম শুনলেই মানুষের হৃদস্পন্দন বেড়ে যায়। আর কেনই বা হবে না, কারণ এই সাপগুলো শুধু বিশ্বের দীর্ঘতম সাপগুলোর মধ্যে অন্যতমই নয়, বরং এদের বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি মানা হয়। ভারতসহ দক্ষিণ পূর্ব এশিয়ার বর্ষাবনগুলোতে পাওয়া যায় এই সাপগুলো, যার দৈর্ঘ্য প্রায় তেরো ফুট পর্যন্ত হয়। কখনো কখনো আঠারো থেকে বিশ ফুট পর্যন্ত লম্বা কিং কোবরাও দেখা গেছে। এদের ওজন ছয় কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। কিং কোবরাকে অন্যান্য সাপের তুলনায় সবচেয়ে বিশেষ করে তোলে এর মারাত্মক বিষের কারণে। কিং কোবরা একেবারে প্রায় সাত মিলিলিটার বিষ নির্গত করার ক্ষমতা রাখে এবং যদি এই বিষ কোনো মানুষের শরীরে প্রবেশ করে তাহলে মাত্র তিরিশ মিনিটের মধ্যেই তার মৃত্যু হতে পারে। এমনকি এটি যদি হাতির মতো বিশাল প্রাণীকেও কামড়ায় তবে মাত্র তিন ঘন্টার মধ্যেই তার মৃত্যু হয়ে যায়। বোয়া কনস্ট্রিক্টর। কিং কোবরার মতোই বোয়া কনস্ট্রিক্টর নামক এই সাপগুলোর দৈর্ঘ্য প্রায় তেরো ফুট পর্যন্ত হতে পারে, তবে এদের ওজন কিং কোবরার তুলনায় অনেক বেশি হয়, যা প্রায় সাতাশ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এ কারণে বোয়া কনস্ট্রিক্টরকে কিং কোবরার চেয়ে বেশি বিশাল বলে মনে করা হয়। সাধারণত দক্ষিণ আমেরিকায় পাওয়া এই সাপগুলো বিষাক্ত না হলেও অত্যন্ত বিপজ্জনক হয়, কারণ এরা নিজেদের শিকারকে কুণ্ডুলি দিয়ে জড়িয়ে এতে জোরে চাপ দেয়, যেন শিকারের দম বন্ধ হয়ে যায় এবং তার মৃত্যু হয়। এরপর এরা শিকারকে সম্পূর্ণ গিলে ফেলে। এই সাপগুলো দিনের চেয়ে রাতে বেশি সক্রিয় থাকে। তবে যেমনটা আমরা আগেই জেনেছি যে এই সাপগুলো বিষাক্ত হয় না, তাই বহু মানুষ এদের পোষা প্রাণী হিসেবেও রাখতে বেশি পছন্দ করে।
Black mamba. Black মাম্বাও বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি হিসেবে পরিচিত। এদের দৈর্ঘ্য আট ফুট থেকে চোদ্দ ফুট পর্যন্ত হতে পারে, তবে এদের ওজন বেশ কম হয়, মাত্র দুই কিলোগ্রাম পর্যন্ত ওজন হয়। কম ওজন হওয়ার কারণে এই সাপগুলো প্রায় বারো দশমিক পাঁচ মাইল প্রতি ঘন্টায় গতিতে চলাফেরা করতে সক্ষম। সাধারণত আফ্রিকায় পাওয়া এই সাপগুলোর বিষ এত বিপজ্জনক হয় যে যদি এটি কোনো মানুষকে কামড়ায় তবে চল্লিশ মিনিটের মধ্যেই তার মৃত্যু হতে পারে। এমনকি এই বিপজ্জনক বিষ বিভিন্ন ধরনের ঔষধ তৈরিতেও ব্যবহার করা হয়। African rock python. এই সাপের নাম শুনেই আপনি বুঝতে পারছেন যে এটি সাধারণত আফ্রিকায় পাওয়া যায়। আফ্রিকার রক পাইথনের দৈর্ঘ্য প্রায় ষোলো ফুট পর্যন্ত হতে পারে, যা এদের বিশ্বের দীর্ঘতম সাপগুলোর মধ্যে একটিতে পরিণত করে। এরা এত বিপজ্জনক হয় যে এরা নিজেদের শিকারকে কুণ্ডলি দিয়ে জড়িয়ে অত্যন্ত নির্মমভাবে হত্যার জন্য পরিচিত। এমনকি এরা অত্যন্ত আক্রমণাত্মক প্রকৃতির সাপও হয়, যারা সামান্যতম নাড়াচাড়া অনুভব করলেই সঙ্গে সঙ্গে আক্রমণ করে। এ কারণেই এদের আক্রমণাত্মক স্বভাবের পাশাপাশি এদের বিশাল শরীর এদের আরও বিপজ্জনক শিকারী করে তোলে। আর যখন এদের পেটে আগুন জ্বলে তখন এরা কোনো কিছু করতে পিছুপা হয় না। এক্ষেত্রে আপনি জেনে অবাক হবেন যে যখন এই সাপগুলো চরম ক্ষুধায় পৌঁছায় তখন এরা নিজেদের অঙ্গও খেতে দ্বিধাবোধ করে না। ইন্ডিয়ান পাইথন। বিশ্বের সবচেয়ে বড় সাপের তালিকায় পরবর্তী নাম ইন্ডিয়ান পাইথনের, যার দৈর্ঘ্য প্রায় বিশ ফুট পর্যন্ত হয়ে থাকে আর এদের ওজন আটষট্টি কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। যদিও এই সাপগুলোর মাথা বেশ ছোট হয়, কিন্তু এদের শরীর বিশাল আকৃতির হয়। সাধারণত ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কার জঙ্গলগুলোতে পাওয়া যায় এই সাপগুলো, যা বেশ আক্রমণাত্মক স্বভাবের হয়। এর পাশাপাশি শিকার করার ক্ষেত্রেও এরা বেশ পারদর্শী। যদি একবার এরা নিজেদের লক্ষ্য স্থির করে ফেলে তবে পলকের মধ্যে তাকে নিজের শিকার বানিয়ে ফেলতে পারে। যদিও এই পাইথনগুলো ছোটোখাটো প্রাণী এবং পাখিকে শিকার করতে বেশি পছন্দ করে, তবে কখনো কখনো মানুষের উপর আক্রমণ করতে পিছপা হয় না। বার্মিজ পাইথন। সাধারণত চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় জলাভূমি এলাকায় পাওয়া যায় বার্মিজ পাইথন, যার দৈর্ঘ্য প্রায় তিরিশ ফুট পর্যন্ত হয়, যার ওজন নব্বই কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। বার্মিজ পাইথনও নিজেদের শিকারকে অত্যন্ত শক্তিশালী এবং বিপজ্জনক কুণ্ডুলিতে জড়িয়ে মারার জন্য পরিচিত। এমনকি এদের বর্বরতার মাত্রা আপনি এই কথা থেকে অনুমান করতে পারেন যে এরা কুমিরের মতো হিংস্র প্রাণীকেও নিজেদের কুণ্ডুলিতে জড়িয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার ক্ষমতা রাখে। তবে বার্মিজ পাইথন নির্জন প্রাকৃতিক সাপ, যারা নিজেদের বেশিরভাগ সময় একাকী থাকাটাতেই বেশি পছন্দ করে এবং প্রজনন ঋতুতেই এদের সঙ্গী সাথে দেখা যায়। অ্যামেথিস্টাইন পাইথন। বিশ্বের সবচেয়ে বড় সাপগুলোর তালিকায় পরবর্তী নাম হচ্ছে অ্যামেথিস্টাইন পাইথন। যদিও বেশিরভাগ অ্যামেথিস্টাইন পাইথন সাত থেকে তেরো ফুটের মধ্যে হয়, তবে এদের দৈর্ঘ্য প্রায় সাতাশ ফুট পর্যন্ত কখনো কখনো হতে পারে। এদের ওজন চোদ্দ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। অ্যামিস্টাইন পাইথন স্ত্রী প্রজাতির আকারের দিক থেকে পুরুষ প্রজাতির সবচেয়ে বেশি বড় হয়। সাধারণত ইন্দোনেশিয়া, পাপুয়া নিউগিনি এবং অস্ট্রেলিয়ায় পাওয়া এই সাপগুলো একজন চমৎকার সাঁতারু হয়, যারা প্রয়োজনে জলপথে দীর্ঘ পথ অতিক্রম করারও ক্ষমতা রাখে।
Reticulated python. Reticulated পাইথনকে সাধারণ ভাষায় জালিদার অজগর নামেও পরিচিত। এদের নাম এদের ত্বকে থাকা বাদামি, হলুদ এবং কালো বর্ণের মিশ্রিত ডোরাকাটা নকশার কারণে দেওয়া হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া, ভিয়েতনামের বর্ষাবন এবং জলাভূমি এলাকায় পাওয়া এই সাপটি বিশ্বের সবচেয়ে বড় সাপগুলোর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। এদের দৈর্ঘ্য প্রায় উনত্রিশ ফুট পর্যন্ত হয় এবং এদের ওজন প্রায় দুইশো সত্তর কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। তবে রেটিকুলেটেড পাইথনের স্ত্রী প্রজাতির আকারের দিক থেকে পুরুষ প্রজাতির চেয়ে অনেক বেশি বড় হয়। বিশাল শরীর এবং ভারী ওজন এই সাপগুলো অত্যন্ত বিপজ্জনক শিকারী হয়, যারা পাখিসহ বড় বড় প্রাণীকেও পলকের মধ্যে নিজেদের শিকার বানিয়ে ফেলতে পারে। শুধু তাই নয়, নিজের বিশাল শরীর থাকা সত্ত্বেও এই সাপটি বেশ দ্রুতগতিতে চলতে পরিচিত এবং এই চমৎকার বৈশিষ্ট্যের উপর নির্ভর করে যখন এটি তার শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে তখন শিকারের বেঁচে থাকা কঠিন হয়ে পড়ে। Green anaconda. ভিডিওর শেষে আমরা এখন আপনাদের বিশ্বের সবচেয়ে বড় সাপের তালিকায় প্রথম স্থানে থাকা সাপের নামটি বলতে যাচ্ছি, যার নাম গ্রিন অ্যানাকোন্ডা। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গ্রিন অ্যানাকোন্ডা, যার দৈর্ঘ্য প্রায় তিরিশ ফুট পর্যন্ত হতে পারে এবং এদের ওজন দুইশো পঞ্চাশ কিলোগ্রাম পর্যন্ত হয়। রেটিকুলেটেড পাইথনের মতো গ্রিন অ্যানাকোন্ডার স্ত্রী প্রজাতি ও আকারের দিক থেকে পুরুষের প্রজাতির চেয়ে অনেক বড় হয়। গ্রিন অ্যানাকোন্ডার আকার এবং ওজন যতটা বিশাল হয় তার চেয়েও বেশি বিপজ্জনক শিকারী হয়। যদিও এই সাপগুলো বিষাক্ত হয় না, কিন্তু নিজেদের বিশাল শরীরের জোরে এরা শিকারকে নিজেদের কুণ্ডলিতে জড়িয়ে মৃত্যুর মুখে ঠেলে দেয়, যা পরে এরা তাকে সম্পূর্ণ গিলে ফেলে। সাধারণত ব্রাজিলে পাওয়া এক গ্রিন অ্যানাকোন্ডা বনো শুয়োর এবং হরিণকে নিজের শিকার বানায়। কিন্তু এই সাপগুলো সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় হচ্ছে এরা নিজেদের শিকারের সন্ধানে নিজে যায় না, বরং একটি জায়গায় কুণ্ডলি পাকিয়ে নিজেদের শিকারের জন্য অপেক্ষা করে, আর যেই সেই প্রাণীর কাছাকাছি কোনো প্রাণী আসে পলকের মধ্যে তাকে ধরে ফেলে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখানো কোন প্রাণীটি আপনার কাছে সবচেয়ে বিপজ্জনক এবং ভয়ঙ্কর লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।